পদ্মাশীল নারীরা, কোরআন তেলাওয়াতকারীরা, আপনাদের যত ইবাদত আছে, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর বুকে যত ইবাদত করেন না কেন, এই ফিলিস্তিন গাজাবাসীর ছোট্ট শিশুর কান্নার চোখের পানি আল্লাহর কাছে চলে গিয়েছে। আপনার মুখ থেকে কোনোদিন তাদের আহু শব্দ হয় নাই। আমি বলছি আপনার সবকিছু বরবাদ হয়ে গেছে। বিশ্বাস হয় না? ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সূরা জিলজালের আজকে নিরানব্বই নম্বর সূরার সাত নম্বর আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। পৃথিবীর বুকে বান্দা তুমি যে কোনো নেক কাজ করো, খারাপ কাজ করবে, আমি আল্লাহ তাআলা সবকিছু তোমার কিরামান কাতিবিনা ইয়ালামু মা তাফালুন। দুইটা সম্মানিত লেখক আপনার আমলনামা লিখেছে, কাঁধে দুইটা দেওয়া আছে, তারা শুধু লিখেই যায়। আপনি ভালো কাজ করেন আর খারাপ কাজ করেন, সবকিছু কিন্তু আপনার লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ক্ষুদ্র ক্ষুদ্র দানা থেকে ফামাই ইয়ামাল মিসকালা যাররা, বান্দা তুমি কি জানো রে এই যাররা পরিমাণ তোমার কি হয়? যাররা পরিমাণ কাকে বলে? সাহেবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাররা কাকে বলে? নবী সাহাবী যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল তখন বর্ণনা দিলেন, সাহাবীরা তোমরা শুনে রাখো, ফামাই ইয়ামাল মিসকালা যাররা, একটা সরিষা দানা। এখানে অনেক মুরব্বী আছেন, একটা বড় কিছু যদি ফেলে দেওয়া হয় সামনে অনেকে দেখতে পাবেন না। এক টাকার কয়েন, দুই টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন যদি ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু তারা দেখতে পায় না, দেখতে পাবে না। তাদের হয় চশমা লাগবে, না হলে দিনের আলো লাগবে, না হলে ভালো লাইট লাগবে, তাহলে কিন্তু দেখতে পাবে। আল্লাহ বলছেন আমাই আমার মিসকালা যাররাতিন, এখানে যাররাটা বলা হয়েছে একটা সরিষা দানা, সত্তরটা ভাগ করলে যাররা হয়। সুবহানাল্লাহ বলে। আর একটু সুবহানাল্লাহ জোরে বলা যাবে কি ভাই? আওয়াজ আসতেছে না, মানুষ না থাকলে আওয়াজ আসতে ভাই। এরপরে আল্লাহ তাআলা তার রাসূল বলতেছেন, এই সত্তর দানা যদি আপনাকে আজকে বলা হয়, সারা রাত সময় দেওয়া হলো, এই কজন বসে আছেন, পঞ্চাশ ষাট সত্তর জন আল্লাহর বান্দারা যারা মঞ্চে বসে আছেন এবং সামিয়ানা নিচে আছেন, তাদেরকে সময় দিলাম, এই সত্তরটা একটা সরিষার দানা আজকে বাড়িতে গিয়ে সত্তরটা আপনার ভাগ করতে হবে। দেখবেন যে আপনার কপাল দিয়ে ঘাম ধরে যাবে। কথা বলেন ঠিক না ঠিক?
এমন কেউ আছেন বলেন তো ভাই, সত্তরটা দানা আমি একটা সরষের থেকে করতে পারবো? অনেকেই ঘেমে যাবে। এরপরে বলা হয়েছে, চৈত্র মাসে যখন রৌদ্রের যখন তাপমাত্রা বৃদ্ধি হয়ে যায়, এমন সময় ভাঙ্গা ভাঙ্গা টিনের ছিদ্র দিয়ে আলোকনা পড়ে যায়। যে আলোকনার ভিতরে দেখবেন যখন খাটের আপনি যখন চকিতে শুয়ে থাকবেন, এমন সময় ওই টিনের ছিদ্র দিয়ে ওই আলোর সঙ্গে যে বালুকণাগুলো ঘোরাফেরা করে, দেখবেন ওই আলোর ভিতরে কিছু বালুকণা কিন্তু গোল পাক খায়, খায় না? এই গোল পাকের মধ্যে যে বালুকণা রয়েছে, আল্লাহ তাআলা বলেছেন ফামাইয়ামাল মিসকালা যাররা, ওই বালুকণাগুলো যাররা। কয়জন মানুষ আছেন আমরা এই করতে পারি? এমন করে বান্দা তোমরা শুনে রাখো, পৃথিবীর বুকে হাজার বড় বড় পাহাড় আছে, নদ আছে, নদীর নালা আছে, খাল বিল আছে, সমুদ্রে বড় বড় মাছ আছে। পৃথিবীর বুকে কেউ খাওয়ার দায়িত্ব নেয় না, পৃথিবীর বুকে কেউ খাওয়া খাবার দিতে পারে না। আমরা চিন্তা করি আজকে আমাদের আবু সেলিম ভাই, আবু ইউসুফ সেলিম ভাই তার বাড়িতে দাওয়াত করেছে, তিনি খাবার দিবেন, কথাটা মিথ্যা। বলেন তো রিজিকের মালিক কে? আপনার রিজিক যেখানে আছে সেই জায়গাতে আপনাকে যেতে হবে। আপনার মৌত যেখানে আছে সেখানে যেতে হবে। কিছুক্ষণ আগে মতিন ভাইয়ের বাবাকে আপনার এক জঙ্গলের ভিতরে রেখে আসলাম। এই যে পাঁচশো গ্রামে আপনার চেনেন না মতিন? এই লোকটাকে যে বাদ মাগরিব কিন্তু জানাজা হয়েছে সাড়ে সাতটার সময়, অনেকেই ছিল জানাজায়। বলেন তো ভাই, যারা মারা গেল এই ব্যক্তিটা সকালবেলায় কিন্তু দেখেন কোথায় ছিল, তার অফিসার।